আজকে আমরা শিখব স্পিকার লাইন, যেমন বিটিভি কানেক্টর থেকে স্পিকার লাইন যদি মিসিং থাকে তাহলে আমরা কিভাবে লাইনটি জাম্পার করতে পারি বা সমাধান করতে পারি। আমাদের এটা হচ্ছে আমাদের বিটিভি কানেক্টর, এটা আমাদের উপরে যে দুটা প্রিন্ট, এই দুটা প্রিন্ট হচ্ছে যে আমাদের স্পিকারের লাইন, নিচে এই স্পিকারের এই নেগেটিভ আর এটা হলো পজিটিভ লাইন, নিচের দুইটা আমরা রিঙ্গার স্পিকার। আমাদের এই লাইনটি যদি আমাদের এখানে ভ্যালু না থাকে, তাহলে যদি রিং না পাই আমরা এখানে লেয়ার দেখা যাচ্ছে, দেখেন এখানে যদি ফাঙ্গাস পড়ে যায় আমরা এখান থেকে লাইনটি চেক করতে পারবো। আমাদের লাইনটি গেছে এখানে, আমাদের সাউন্ড আইসি এখানে আছে আমাদের লাইন, আমাদের স্পিকারের পজিটিভ লাইনটি স্পিকার এখানে দিয়ে আসছে, আইসা এই আইসি ভিতরে গেছে, আইসি থেকে বের হয়েছে। আমাদের এখানে একটি ছোট আকারের এসএমডি আছে। আমরা এই ক্যাপাসিটরটা যদি আমাদের ফিউজ থাকে, যেমন আমাদের এখানে লাইন আছে কিন্তু এখানে আসছে না, আমাদের এখানে ভ্যালু আছে এখানে নাই, আমরা কি করবো তাহলে? তাহলে আমরা এটা জাম্পার করে দেবো, কিন্তু জাম্পার করে দিলে আমাদের কোনো ক্ষতি হবে না। আমরা যদি মনে করি যে ক্ষতি হবে জাম্পার করলে, কিন্তু জাম্পার করে দিলে আমাদের কোনো ক্ষতি হবে না। তারপর আমাদের এখানে একটি আছে, যদি এটা ফিউজ থাকে আমরা এটা জাম্পার করে দিতে পারি। জাম্পার করে দিলে কি ক্ষতি হবে কি না আদৌ এ বিষয়ে আলোচনা হবে, সেজন্য সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকতে হবে। তারপর আমাদের এখানে ভ্যালু আছে কি, যদি এখানে ভ্যালু না থাকে আমরা এখানে থাকে, এখানে না থাকে এখানে আছে, তো আমরা সোজা এখানে লাইনটি জাম্পার করে দিতে পারি। তারপরে যদি আমাদের এখানে ভ্যালু নাই তাহলে আমরা এখান থেকে এখানে জাম্পার করে দিব। এটা হচ্ছে আমাদের রিঙ্গার স্পিকার লাইন। আমাদের রিঙ্গার স্পিকার অনেক সময় আমরা যেমন একটি লাইন দুটো লাইন একসাথে মিসিং হয় না সাধারণত, যদি দুইটা হয় আমরা দুইটাই জাম্পার করব। আর যদি আমাদের এখানে সমস্যা থাকে, যে এখানে কোনো এখান থেকে এখানে কোনো ভ্যালু নাই, যদি এখান থেকে এখানে ভ্যালু না থাকে আমরা এখান থেকে ডাইরেক্ট লেভেলের সাথে জাম্পার করে দিব, আমরা স্পিকারের যে কানেকশন আছে ওখানে জাম্পার করে দিব যদি এখানে কোনো ভ্যালু না থাকে।